আসসালামু আলাইকুম। ওয়াও, ও মাই গড, এ কি অগ্নিজোড়া ব্যাটিং করলেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়! রানের পাহাড়ে চেন্নাই সুপার কিংস। আজকে আইপিএলে মুখোমুখি হয়েছে Chennai Super Kings versus Lucknow Super Giant, যেখানে প্রথমে ব্যাট করতে নামে চেন্নাই। ব্যাট করতে নেমে রীতিমতো তারা স্টিম রোলার চালিয়েছে লখনৌর বোলারদের উপর। প্রত্যেকটা বোলারকে পিটিয়ে যেন তুনুতুনু করে দিয়েছেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। তিনি এক দুর্দান্ত সেঞ্চুরি তুলে নিয়েছেন, যেখানে ঋতুরাজ গায়কোয়াড় এই সেঞ্চুরি করতে বল খেলেছেন মাত্র ষাটটি, রান করেছেন একশো আট, ছক্কার মার ছিল তিনটি এবং বারোটি চারের মার মেরেছেন। এই ব্যাটিং করতে গিয়ে তার স্ট্রাইক রেট প্রায় দুইশো একশো আশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন ঋতুরাজ গায়কোয়াড়। আর এতে করে চেন্নাই সুপার কিংস বিশ ওভারে মাত্র চার উইকেট হারিয়ে দুইশো দশ রানের বিশাল সংগ্রহ দাঁড় করিয়েছে। লখনৌর বিপক্ষে ছুড়ে দিয়েছে দুইশো এগারো রানের চ্যালেঞ্জিং স্কোর। ঋতুরাজ গায়কোয়াড় আজকে যে খেলা দেখিয়েছেন সত্যি চমৎকার দেখার মতো। প্রত্যেকটা বল তিনি চমৎকারভাবে খেলেছেন আর এতে করে তিনি দুর্দান্ত এক সেঞ্চুরি তুলে নিয়েছেন। তো বন্ধুরা, ঋতুরাজ গায়কোয়াড়ের এই দুর্দান্ত সেঞ্চুরি আপনাদের কাছে কেমন লাগলো?